গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো কী বলবো, এটির মধ্যে তোমরা সবাই খবরটা পেয়ে গেছো, আর আমি খবরটা পেয়েছি না কালকেরে। খবরটা দেখে কিংবা শুনে প্রচণ্ড মনটা খুবই খারাপ। কী বলবো, প্রথমে বিশ্বাস করতে পারিনি যে আলপনা দিদিভাইয়ের মতন একজন মানুষ এভাবে আমাদের ছেড়ে চলে যেতে পারে এত অল্প সম মানে অল্প বয়সে, কখনোই আমরা ভাবতে পারিনি। তো আমি কালকেরে দুপুরবেলা ভাত খেতে ওই বসেছিলাম, তো আমরা দুপুরবেলা খাওয়ার সময় না কার্টুন দেখি, কার্টুন দেখতে দেখতে হঠাৎ করে আলপনা দিদিভাইয়ের একটা ভিডিও চলে আসে, মানে অন্য একজন ছেড়েছিল। তো হঠাৎ করে দেখলাম, দেখে না আমি প্রথমে বিশ্বাস করতে পারছি না, এখনও অবধি আমার বিশ্বাস হচ্ছে না যে আলপনা দিদিভাই আমাদের মাঝে আর নেই। এই মানে বিশ্বাস করতেও কষ্ট হচ্ছে, জানো তো। তো এমন কালকে দিয়ে মানে দেখে ভিডিওগুলো তো খুবই মনটা খারাপ মনে হচ্ছে। নিজের সম্পর্ক মানে রক্ত সম্পর্ক না থাকলেও তো এত যে কষ্ট হয়, সেটা একমাত্র যাকে দিদিভাই মানে আমরা ভালোবাসি, ওনার ভিডিও দেখি, তো আমরাই জানি। তো সবই হচ্ছে ভগবানের ওপর, ভগবানের ওপরে আমরা কেউ উঠতে পারবো না। ভগবান হয়তো আলপনা দিদিভাইকেই যেটুকু আয়ু দিয়েছিল সেটুকুই অবধি ছিল। তারপরে ওনার মাকে, আমাদের সব মানে আলপনা দিদিভাইকে যারা ভালোবাসে তো সবারই খুবই কষ্ট হচ্ছে। আর আমরাও মানে আমার বড় ছেলে, আমি, আমার ছোটো ছেলে, মানে ওনার ভিডিও প্রত্যেক দিন দেখতাম, জানো তো। ওনার ভিডিও আমরা প্রত্যেক দিন দেখতাম আর খুবই ভালো। আর ওনার মায়ের ভিডিওগুলো তো বেশি ভালো লাগতো। তো আমার বড় ছেলেকে প্রথমে বলি যে বাবু দেখ, এই জেঠিমাটা না মারা গেছে। বলছে কী বলো, প্রত্যেক দিন আমরা ভিডিও দেখি, কী করে কী হলো? বলছে যে এই ব্যাপার। তা আমার বড় ছেলে প্রথমে না বিশ্বাস করতে পারছে না, তুমি মিথ্যা কথা বলছো। আমি বলছি না রে সত্যি। তো আমি ভিডিওটা দেখালাম আমার ছেলেকে, বড় ছেলেকে, তো তারপরে ও বিশ্বাস করলো। তা বললো কী হয়েছিল? তো আমি আমি প্রথমে না জানতাম না যে ওনার কী হয়েছিল। তো একজনের তারপরে আমি ওনার লাইফে লাইভ ভিডিওগুলো দেখলাম, আমি ওনার শর্ট ভিডিওগুলো দেখতাম, কমেডি ভিডিওগুলো করতো ওনার মা আর আলপনা দিদিভাই, তো ওনার ভিডিওগুলো দেখতাম, শর্ট ভিডিওগুলো। তো তারপরে ওনার লং ভিডিওতে গেলাম, লং ভিডিওতে সেরকম ছাড়েনি, তো লাইভ ভিডিওগুলো দেখলাম। এক প্রথমে এসেছিলো লাইভে ওনার মাকে নিয়ে, মানে তখন হালকা হালকা অসুস্থ ছিল, তো ওনার সমস্যার কথাগুলো বললো, দেখলাম। তারপরে আর একবার এসেছিলো ওনার হাজব্যান্ডের সাথে, তো ওই লাইভে ভিডিওটাও দেখলাম, দেখে তারপরে বিশ্বাস করলাম যে উনি আর আমাদের মাঝে নেই। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আলপনা দিদিভাই তুমি যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো। আর ওনার কি হয়েছিল তো সেটা বলছি। আমার মানে বলতে গিয়ে না গা পা কাঁপছে, দেখো গা দিয়ে ঘাম বেরিয়ে আসছে। তো যেটুকু আমি শুনেছি সেটুকুই বলছি তোমাদের। তো ওনার অনেক দিন ধরেই না পেটে যন্ত্রণা করতো, পেটে যন্ত্রণা করতো। তো তারপরে নাকি ডাক্তারে দেখালো, ডাক্তার দু তিন জায়গায় হোমিওপ্যাথি ওষুধ খেত। তো ডাক্তারে ওষুধ খেত অনেক দিন ধরেই। তারপরে যন্ত্রণাটা যখন বাড়াবাড়ি হয়ে গেল তখন আলট্রাসোনোগ্রাফি করে দেখে যে ওনার পেটে পাথর জমেছে। তো পাথরটা না বেশ বড় হয়ে গেছিলো, আর উনি বমি করতো, কিছু খেতে পারতো না। তো আমরা না বলতো ভিডিওতে যে ওনার শরীরটা খারাপ, তো আমরা প্রথমে ভেবেছিলাম যে উনি হয়তো প্রেগনেন্ট, ওই জন্য বমি করছে, তারপরে খেতে পারছে না, মাথাটা ঘুরছে। ওনার শরীর দেখে না বুঝতে পারতাম যে ওনার শরীরটা খুবই দুর্বল। তো তারপরে ভালো একটা ওনাদের চেনাশোনা ডাক্তার হোমিওপ্যাথি, তো ওনার কাছে গেল, গিয়ে রক্ত রিপোর্ট করছিল। রক্ত রিপোর্ট করে বললো গায়ে রক্ত নেই, একদমই রক্ত নেই শরীরে, তো রক্ত দিতে হবে, তারপরে ওনাকে অপারেশন করতে হবে ইমিডিয়েটলি। ওনার পাথরটা না বড় হয়ে গেছিলো আর পেকে গেছিলো, তো ওই জন্য যন্ত্রণা করতো, উনি খেতে পারতো না, আর গায়ে রক্তও ছিল না। মানে একটু দেরি হয়ে গেছিলো ওনার চিকিৎসাটা করতে, তো ওই জন্য একটু সমস্যা হয়ে গেল। তো যেটুকু জানি সেটুকুই তোমাদের বললাম। আর আমাদের এখানে মানে প্রচণ্ড সমস্যা হচ্ছে, কারণ গাড়ির রাস্তা তো সামনে, তো অটোমেটিক গাড়ি যাওয়া আসা করে। তো আর কি বলবো তোমাদেরকে, গা দিয়ে ঘাম চলে এসছে। তো যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে বললাম, আর কিছু বলতে পারছি না। মানে খুবই খারাপ লাগছে কালকে দিয়ে শুনে, খুব কষ্ট হচ্ছে, খুব খারাপও লাগছে। এত অল্প বয়সে এত অল্প, মানে চিকিৎসাটা হয়তো আর একটু আগে যদি করতো তবে হয়তো ঠিক হয়ে যেত, কিন্তু মানে ওনার মাকে তারপরে ওনার হাজব্যান্ডে অনেক অনেক রকম কথা বলছে, মানে খারাপ খারাপ কমেন্ট করছে যে তোমাদের জন্যই যে দিদিভাইয়ের চিকিৎসা করানো হয়নি ঠিক মতন। মানে এটা ভুল কথা যে যার বা মানে ওয়াইফ সে তো সবাই তো দেখবে বলো, তার মা আছে কাছে, তারপরে তার হাজব্যান্ড আছে, তারা কি দেখেনি, তারা কি ডাক্তার দেখায়নি? এটা ভুল ধারণা যারা খারাপ খারাপ কমেন্ট করছো। তো ভগবান যেটুকু আয়ু দিয়েছে যাকে, সে তো ততটুকুই বাঁচবে বলো। আমরা যতই চেষ্টা করি, যতই লাখ লাখ টাকা খরচ করি, ভগবান যেটুকু আয়ু দিয়ে পাঠিয়েছে সেইটুকুই সময় আমাদের পৃথিবীতে থাকতে হবে। তারপরে পৃথিবী মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, তাই কি না? তো সবাই মানে অনেকেই খারাপ কমেন্ট করছে দাদাভাইকে, ওনার মাকে, আর ওনার মা তো একদমই ভেঙে পড়েছে। একেতে তো মানে অনেক দিন হয়েছে তার হাজব্যান্ড মারা গেছে, মানে আলপনা দিদিভাইয়ের বাবা মারা গেছে, তো আলপনা দিদিভাইয়ের কাছেই থাকতো ওনার মা। তো তারপরে একমাত্র মেয়ে, আর কোনো ছেলে মেয়ে নেই, আলপনা দিদিভাই ছিল একা। তো মেয়েটাও মারা গেল, উনি খুবই কষ্টে আছে, খুবই ভেঙে পড়েছে। তো একজনই মাই জানে যে সন্তান হারানোর ব্যথা। তো সবাইকে বলছি তোমরা কেউ খারাপ কমেন্ট করো না ওনাদেরকে নিয়ে। তো যার সন্তান চলে যায় সেই বোঝে সন্তানের কষ্ট কী, আর যার স্ত্রী চলে গেছে সেই বুঝতে পারছে আত্মীয় স্বজনের ছেড়ে চলে যে যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, সেটা যাদের যায় তারা ছাড়া কেউ বুঝতে পারে না, তাই না কি না বলো? তো চলো আর কিছু বলবো না, এটুকুই বলার ছিল তোমাদেরকে। আর ভগবানকে বলি তোমরা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।